নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা, আমি ইন্দ্রনীল, আমি সবসময় আপনাদের সাথে রয়েছি।
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। ২১শে জুলাইয়ের প্রচারে বদলে গেল তৃণমূলের সোশ্যাল মিডিয়ার পেজের ছবি। ২১শে জুলাইয়ের প্রস্তুতি কোমর বেঁধে নেমে পড়েছে তৃণমূল। আজ একদিকে যেমন প্রস্তুতি বৈঠক, অন্যদিকে দলের সোশ্যাল মিডিয়ায় পেজগুলির কভার ফটো ও ডিপি বদলে দেওয়া হয়েছে। সেখানে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে রয়েছে ২১শে জুলাইয়ের সমাবেশের যোগ দেওয়ার আহ্বান। ২১শে জুলাইয়ের প্রচারের ছবি, পোস্টার, ব্যানার সামনে এলো আজ। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়েই রয়েছে ২১শে জুলাইয়ের সমাবেশের যোগ দেওয়ার আহ্বান। সেই পোস্টার রয়েছে শুধু তৃণমূল সভানেত্রীর ছবি। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নেই সেখানে। এই বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তৃণমূল নেতৃত্ব জানান,
২১শে জুলাই সম্পূর্ণভাবেই অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছেন যে তিনি যেহেতু ২১শে জুলাই কর্মসূচিতে ছিলেন না, যখন ২১শে জুলাই কর্মসূচি হয়েছিল, সেহেতু ২১শে জুলাই পোস্টারে ২১শে জুলাই যে পেন ড্রাইভ আমরা রাজ্য স্তর থেকে আজকে বিলি শুরু করেছি, যে পেন ড্রাইভ ৭ নম্বর ক্যামাক স্ট্রিট দপ্তর থেকেই দেওয়া হচ্ছে, সেখানে মমতা ব্যানার্জির ছবি থাকছে এবং তার আবেদনের ভিত্তিতেই আমরা ২১শে জুলাই মানুষকে সমবেত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
সময় বিরতির পর পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফিরলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। ফের রাজ্য পুলিশে রদবদল। ব্যারাকপুরের পুলিশ কমিশনার রেটের রদবদলের পর এবার বদলি করা হলো মহেশতলার এসডিপিও এবং রবীন্দ্রনগর থানার আইসিকে। একই সঙ্গে মালদার রতুয়া থানার আইসিকেও বদলি করা হলো। আবারও এক অমানবিক ছবি ধরা পড়ল সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়ায় রয়েছে যেখানে এক সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে যেখানে এক সিভিক ভলেন্টিয়ারকে কোমর ও পায়ে দড়ি বেঁধে উঠবস করানো হলো। আজ ২১শে জুলাইয়ের বৈঠকে যোগ দিলেন অনুব্রত মণ্ডল। তৃণমূলের শহীদ দিবস নিয়ে প্রস্তুতি বৈঠকে ডেকেছে তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। তৃণমূল সূত্রে খবর, বৈঠকে সমস্ত জেলার সভাপতিদের ডাকা হয়েছে। বীরভূমের সাংগঠনিক দায়িত্ব কোর কমিটির হাতে।
সেই কারণেই কোর কমিটির সদস্য হিসাবে বৈঠকে যোগ অনুব্রত মণ্ডলের। সময় বিরতির পর আসছে পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107,
52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032।
Phone number 8100472255, 8240411427।
ফিরেলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। হাজরা পার্কে হয়ে গেল খুঁটি পুজো। শহর কলকাতার অন্যতম বড় পুজো হাজরা পার্ক দুর্গোৎসব কমিটির আজ খুঁটি পুজো সেরে ফেলল সেই ক্লাব। 83 বছরে পদার্পণ করতে চলেছে এবারের পুজো। এই পুজোর প্রধান উপদেষ্টা তথা পৃষ্ঠপোষক রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। এদিন খুঁটি পুজোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফিরহাদ হাকিম, বিধায়ক দেবাশিস কুমার, অভিনেত্রী দর্শনা বণিক সহ বহু বিশিষ্ট ব্যক্তিরা। আজ এবারে আবহাওয়ার খবরে। দক্ষিণবঙ্গে শনিবার ও রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। ঝড়ের গতিবেগ 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকলেও রবিবার ঝড়ের গতিবেগ বাড়বে 50 কিলোমিটার পর্যন্ত। উত্তর ও দক্ষিণ 24 পরগনার পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা
আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।